ঘটনা জানি, যেই তিনজন যাচ্ছিলেন, হঠাৎ করে মেঘের কারণে কিংবা কোনো এইরকম ঝড় বাতাসের কারণে তারা গর্তে আশ্রয় নেয়, আর সেই গর্তের মুখে একটি পাথর চলে আসে। লম্বা হাদিস আছে। আর সেই গর্তের মুখটি তারা বন্ধ, মানে পাথর দ্বারা বন্ধ হয়ে যায়, কবরের মতো হয়ে যায়, জীবিত মানুষ যেন কবরে আছে এরকম হয়ে যায়। তখন ওই তিনজন ব্যক্তি কি করবে, তারা তিনজনে চিন্তা ভাবনা করতে লাগলো যে আমরা সকলেই আল্লাহর কাছে এমন আমলের ওসিলায় দোয়া করি যে আমলটা শুধুমাত্র আল্লাহর জন্য করা হয়েছে। তার মধ্যে একজন ব্যক্তি আল্লাহ তাআলাকে বলল যে হে আল্লাহ, আমি আমার বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করেছিলাম, তাদের সেবা করেছিলাম, যদি যদি এটা শুধুমাত্র তোমার জন্য করে থাকি, তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, তাহলে আজকে তুমি আমার আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ তাআলা পাথরটা একটু সরিয়ে দিলেন। দ্বিতীয় ব্যক্তি কি বলল যে হে আল্লাহ, আমার জন্য জেনার ব্যভিচারের রাস্তা পুরো পুরো প্রস্তুত হয়ে গেছিল, ইচ্ছা করলে আমি ব্যভিচার করতে পারতাম, কোনো বাধা বিপত্তি ছিল না, সব রকম ঠিক হয়ে যাওয়ার পরেও আমি সেই ব্যভিচারকে ছেড়ে দিয়েছিলাম। যদি এটা তোমার ভয়ে করে থাকি, তাহলে আজকে তুমি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ তাআলা পাথরটি আরো সরিয়ে দিন। তৃতীয় ব্যক্তি কি বললেন যে হে আল্লাহ, এক শ্রমিক সে আমার কাছে কাজ করতো, তার পয়সা আমার কাছে ছিল, সে চলে গিয়েছিল কোথাও, তাকে দিতে পারিনি, তার শ্রমিকটা আমি হেফাজতে রেখেছিলাম, যে পয়সাটা, যে মজদুরিটা ছিল সেটা সংরক্ষণে রেখেছিলাম, তার আসার পরে আমি তাকে পুনরায় দিয়েছিলাম এবং তার থেকে যা বৃদ্ধি হয়েছিল সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। এটা যদি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি, তাহলে তুমি আজকে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ তাআলা পুরো পাথরটি সরিয়ে দেন। কিসের প্রভাব, কিসের এটা ইফেক্ট? ইবাদতের। খালিস আল্লাহর জন্য তারা এই ইবাদত করেছিল, এই আমল করেছিল, সৎ আমল করেছিল। সম্মানিত উপস্থিতিগণ, আমরা সেই কোরআন হাদিস অনুযায়ী যদি ইবাদত করি,